সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
হিসাবে একটি বিপ্লব ঘটানোর মাধ্যমে আমরা এই দুস্থ মানবতার সেবায় নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা আসেন, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সাথে থাকেন, বিভিন্ন পর্যায়ে বুদ্ধি পরামর্শ সহযোগী হিসাবে আপনারাও এই সেবার কাজে নিয়োজিত হন, এই আশাবাদ ব্যক্ত করছি। দ্বিতীয়ত, যেহেতু পবিত্র মাহে রমজান, এই রমজান উপলক্ষে আমি দুই তিনটা কথা বলে শেষ করব।
তো রমজান মাস সিয়াম সাধনার মাস, কোরআন নাজিলের মাস। আমরা একটা সবাই এক হয়েছি, একভাবে থাকবো। আমাদের ইসলামী সমন্বয় পরিষদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি আমার ভাইয়েরা, বোনেরা, আমরা যে যেখানে বসছি সবাই শৃঙ্খলভাবে বসবো। তো আজকে আমরা সবাই এক হয়েছি, সবাইকে ধন্যবাদ। আমার বক্তব্য একই কথা, আজকে বিশে রমজান, তো আজকে থেকে আমাদের বেজোড় রাত শুরু হয়ে যাবে। আমরা সবাই নামাজ পড়বো, সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ আমাদের অনুষ্ঠানকে কবুল করে নিক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো আছি। আজ আমার ফিলিস্তিনি ভাই ও বোনেরা ভালো নেই, সিরিয়ার ভাই ও বোনেরা ভালো নেই, এবং এই যে বর্বর ইসরায়েল যেভাবে হামলা চালিয়ে যাচ্ছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ ও বাংলাদেশ যুব পরিষদের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আরো জানাচ্ছি, আমরা এই যে ফিলিস্তিনি ভাই ও বোনদের জন্য সবসময়ের জন্য সবাই নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ যেন আল্লাহ তাআলা যেন এই জালেমদেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দেয় এবং এই জালেমদের বিচার যেন এই দুনিয়াতেই হয়। এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী সমন্বয় যুব পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুবারকবাদ জানাচ্ছি পবিত্র রমজানুল মুবারক। আজকের এই দিনে বক্তব্য দেওয়ার মতো আমি আসলে কিছু খুঁজে পাচ্ছি না, কারণ হচ্ছে এই দিনটি আমাদের সংযমের মাস, এই দিনটি আমাদের আত্মশুদ্ধির মাস, এই দিনটি আমাদের মুক্তির মাস, এই দিনটি আমাদের ক্ষমার মাস। এই দিনে আল্লাহ তাআলার কাছে যে চাইবে সে ক্ষমা পাইবে, আর যে মুক্তির পথ খুঁজবে সে মুক্তি পাইবে। আমরা এই বাকি এগারো মাস যেভাবে চলাফেরা করি, চাইলেও এই মাসে ওইভাবে চলাফেরা করতে পারি না, চাইলেও মারামারি কাটাকাটি হানাহানিতে লিপ্ত থাকতে পারি না। আর আমাদের একটা কালচার আছে, মারামারি কাটাকাটি হানাহানি। আল্লাহ যেন এই মাসের উসিলায় আমাদের এই দেশে শান্তি বর্ষিত করেন এবং এই দেশের প্রত্যেকটা মানুষকে নিরাপদে রাখেন। কারণ বর্তমান সরকার চরমভাবে চরমভাবে প্রশাসনিকভাবে সে নিরাপত্তাহীনতার দিক দিয়ে খুবই দুর্বল প্রকাশ করছে। সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা চাইব, আমাদের আবেদন থাকবে বর্তমান সরকার যেন প্রশাসনিকভাবে শক্তিশালী হয় এবং মানুষের নিরাপত্তায় আরো বেশি জোরদার, আরো বেশি শক্তিশালীভাবে কাজ করে। যৌথ বাহিনী হিসেবে যারা যারা কাজ করছে প্রত্যেককে আমি চাইব যেন আরো শক্তিশালীভাবে কাজ করতে পারে। এবং আমি এবং আমি আমার বক্তব্য এখানেই শেষ করে আজকের মতো বক্তব্য।
বক্তব্য রাখবে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জনাব খোকন চাঁদ। এক মিনিট।
সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাস পবিত্র মাস, এই মাসে আল কোরআন নাযিল হয়েছে, কোরআন নাযিলের মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস ওয়া বায়্যিনাতুন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেছেন, আমি এই রমজান মাসে কোরআন নাযিল করেছি মানুষকে সঠিক পথ প্রদর্শনের জন্য এবং ওয়াল ফুরকান মানে ঐক্য এবং মিথ্যার পার্থক্য।
والصديقين والشهداء والصالحين يا رب العالمين হাকিমুল হাকিমিন। আল্লাহ রহমত মাগফিরাতের বিদায় লগ্নে আল্লাহ বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ অত্র কমিটির সম্মানিত সভাপতি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার ভাইয়ের বদান্যতা আজকের এই মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ। এখানে প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যে সমস্ত ভাইরা এবং বোনেরা উপস্থিত আছেন, আল্লাহ সকলের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। সম্মানিত প্রধান।